বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sakib S M creation channel থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। গাইস, আলহামদুলিল্লাহ আমি যাচ্ছি আজকে আমার কোয়েল পাখি আনবো খামারের জন্য, তাই ব্লগ শুরু করে দিলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন গাইস। হ্যাঁ গাইস, আমি এখন বাড়ি থেকে রওনা দিলাম। আমি খামারে যাব আমার বন্ধুর, ওইখান থেকে আমি এখন কোয়েল পাখি আনবো আমার খামার জন্য। দেখুন গাইস, কয়েকদিন বৃষ্টির কারণে আমাদের বাসার সামনে অনেক পানি জমছে। এটার ভিতরে আমি যাচ্ছি আমাদের আমার কোয়েল পাখি আনার জন্য। আপনারা তো জানেন আমি মিস্ত্রি ছাড়া কোয়েল পাখি খামার দিলাম। আলহামদুলিল্লাহ আজকে আমি আনতে যাইতেছি আমার খামারের জন্য। তো দেখুন আমাদের রাস্তায় কি অবস্থা, আমাদের বাড়িতে পানি উঠছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখুন আমাদের রাস্তায় এবং আমাদের বাড়ির সামনে অনেক পানি জমেছে। দেখুন অনেক লোদ, এটার ভিতরে আমি যাচ্ছি। আমার যে বন্ধুর থেকে কোয়েল পাখি আনবো বুকিং দিছি, ওইখান থেকে আজকে ফোন দিছে আমি কোয়েল পাখি আনার জন্য। তাই কিছু না মেনে আমি চলে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। তো এখন আমি পানি টানি পার হয়ে এখন যাইতেছি দ্রুত, যেন আমার অনেক দিন থেকে আমি কোয়েল পাখির খামার দিব। তো যাচ্ছি, এখন যাচ্ছি। তো আমরা দুই বন্ধু যাইতেছি, এখন আমরা গাড়িতে উঠছি, আমরা পা পা করে এখন চলে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার সোহেল বন্ধুকে নিয়ে যাইতেছি ওদের খামারে কোয়েল পাখি আনার জন্য। দেখুন এটা হইছে আমাদের ইলির গোজা জনতা বাজার দিকে যাইতে রোডটি। কেউ যদি আমাদের রোডটি করে দিত অনেক ভালো হইতো। আমি সরকারের কাছে আবেদন আবেদন জানাইতেছি যেন সরকার আমাদের রাস্তা থেকে ভালো করে দেয়, সুন্দর করে দেয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে আসলাম আমাদের লক্ষ্যে যে আমরা খামারটি খামারটি থেকে আমরা কোয়েল পাখি নিব। আমরা ওই খামারে চলে আসলাম এখন। তো আমি আমার বন্ধুর খামারটি এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। আর কেউ যদি নিতে চান, আমি ভিডিওর উপরে পেজটা মেনশন করে দিয়ে দিলাম। কেউ যদি কোয়েল পাখি অন্য অন্য পাখি নিতে চান তো এই এই পেজের মধ্যে মেসেজ দিয়েন। দেখুন আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখি থেকে আমরা বাছি বাছি লইলাম দুশো থেকে তিনশোটা। দেখুন আমার বন্ধু বানতেছে। আর আমরা এখন বৃষ্টি বাদল দিয়ে আবার যাইতেছি গাইস। দেখুন আমরা নিয়ে যাইতেছি, আমি পিছন থেকে ভিডিও করতেছি। দেখুন সবখানে পানি, আমরা যে খামারে গেছি ওই খামারে এখন পানি।
আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে রাত হয়ে গেছে। দেখুন আমাদের বাড়ির সামনে আমরা নিয়ে আসলাম আমাদের কোয়েল পাখি। দেখুন কোয়েল পাখি নিয়ে আমি আমার খামার খামারের দিকে ঢুকে যেতেছি গাইস। দেখুন আলহামদুলিল্লাহ অবশেষে আমি আমার খামারে কোয়েল পাখি নিয়ে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাইস আমি এখন এগুলা নিয়ে পরিচর্যা করব। তো দেখুন এই আমার কোয়েল পাখি খামার আমি জড়িত করে নিয়ে আসলাম। দেখুন এখানে আমি তো দুশো তিনশোটা কোয়েল পাখির জন্য খামার করছি। সবাই আমাকে মেসেজ দিয়ে করছে, ভাই আপনি অল্প করে আগে শুরু করেন। তো আমি একশোটা দিয়ে এখন শুরু করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। আমি অল্প দিয়ে আগে শুরু করলাম, বেশি দিয়ে তো শুরু করলে এটা লসের মুখে, কেন অসুখ বিসুখের সাথে যদি কিছু হয় তো এই ধাক্কাটা অল্প খাবো, বেশি খাবো না। তাই আমি অল্প দিয়ে শুরু করলাম। আস্তে আস্তে আমি এটারে বড় করবো ইনশাল্লাহ। আপনাকে দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন আমি খাঁচা থেকে আমার ঘরে সারে দিলাম। মাশাল্লাহ কত জোর জোরে আমার কোয়েল পাখিগুলা। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন আমি ঘরে সারে দিলাম। দেখুন কত সুন্দর মাশাল্লাহ দেখা যাচ্ছে আমার। আলহামদুলিল্লাহ এখন আমি কোয়েল পাখিগুলো রাখছি, এখন খাবার দিব, পানি দিব। দেখুন সবাই, দেখুন আমি যে পটগুলো কিনে আসলাম আনলাম আপনাদেরকে আমি ভিডিওতে তো দেখাইলাম। তো আমি এগুলাতে এখন খাবার খাদ্য দিতেছি। তো এখন পানি দিব। আমাদের আমি খামারতেই করছি, ঠিক আছে। আমি এখনও কারেন্টের ব্যবস্থা করি নাই, তাই জন্য এখনও আঁধার আঁধার হইতেছে। আমি পরে এই কারেন্টের কাজ করব, ওইটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দেখুন আমি খাবার এবং পানি দিতে আসি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন পানি এবং খাদ্য দিতে আসি। ওখানে এখন অনেক দূর থেকে জার্নি করে আইছে। তো আমি এখন লেবু দিয়ে পানি দিতে আসি যেন ওগুলা খেয়ে একটু ইয়া করতে পারে। আলহামদুলিল্লাহ আমি অবশ্যই কোয়েল পাখি নিয়ে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসলাম। তো এখন বিদায় নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আসবে ইনশাল্লাহ। দেখুন আমি আমার কোয়েল পাখিগুলা খাবার দিতে আসি। মাশাল্লাহ ওগুলা এখন অনেক সুস্থ আছে, এখন খাবার খাইতেছে, পানি খাইতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই খামারটি এখন আরও বড় করতে পারি। সবাই আমার জন্য করবেন। এবং লাইটের ব্যবস্থা করি না, কারেন্টের ব্যবস্থা করি না আমার কোয়েল পাখির খামারটি, তাই এখনও অন্ধকার আছে। আমি হাত লাইট দিয়ে অনেক হাত লাইট মোবাইলে স্ক্রিন ইয়ে দিয়ে আমি এখন আপনাদেরকে ভিডিও দেখাইতেছি। দেখুন আলহামদুলিল্লাহ আমার যে খামারটি করছে ওই খামারটি এখন কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁটতে ঘুরতেছে। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিও আবার আসবে।